ধেয়ে আসছে প্রলয়ঙ্কারী এক ঘূর্ণিঝড়, যার প্রভাবে রেকর্ড ভাঙা ধ্বংসের আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। একদিকে যখন পাল্টাচ্ছে মৌসুম, বাতাসে বাড়ছে আর্দ্রতা, তখন উত্তর আমেরিকার দিকে ছুটে আসছে তীব্র এক প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগে লণ্ডভণ্ড হতে পারে উত্তর আমেরিকার কয়েকটি জনপদ। বিশেষ করে জামাইকা এবং কিউবার উপর দিয়ে সবচেয়ে ভয়ঙ্কর তাণ্ডব দেখা দিতে যাচ্ছে বলে সতর্ক করছে মার্কিন হারিকেন সেন্টারগুলো। কিন্তু কবে নাগাদ আঘাত হানবে মেলিসা নামক এই ঘূর্ণিঝড়? উৎপত্তি কোথা থেকে, কি আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা? ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা, যার গতিবেগ ঘন্টায় প্রায় দুইশো ষাট কিলোমিটার। বর্তমানে এটি রূপ নিয়েছে ক্যাটাগরি ফাইভ আকারের ঝড়ে। এর ফলে রেকর্ড ভাঙা ধ্বংসের আশঙ্কা করা হচ্ছে। গতকাল সাতাশ অক্টোবর সিএনএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এই দেশটির ইতিহাসে আঘাত হানতে যাওয়া সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হতে যাচ্ছে এটি। প্রতিবেদনে বলা হয়েছে, শেষ খবর পাওয়া পর্যন্ত মেলিসার কেন্দ্র জ্যামাইকার রাজধানী কিংস্টন থেকে প্রায় একশো ত্রিশ মাইল দক্ষিণে। এটি প্রতি ঘন্টায় মাত্র তিন মাইল গতিতে পশ্চিমমুখীভাবে এগোচ্ছে। এর ফলে দীর্ঘ সময় ধরে একই এলাকায় প্রবল বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া সোমবার সকালে এক বিবৃতিতে এনএইচসি বাসিন্দাদের নিরাপদ আশ্রয় ছেড়ে বাইরে না যাওয়ার অনুরোধ করেছে। সংস্থাটি বলেছে, দুদিন পর্যন্ত ভয়াবহ বন্যা ও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চলে বিধ্বংসী ঝড়ো হাওয়া ও ব্যাপক অবকাঠামোগত ক্ষতি ঘটতে পারে। দীর্ঘমেয়াদী বিদ্যুৎ ও যোগাযোগ বিভ্রাটের আশঙ্কাও রয়েছে। এছাড়াও সিএনএন জানিয়েছে, জ্যামাইকার সরকার ইতোমধ্যেই উপকূলীয় ঝুঁকিপূর্ণ এলাকা, বিশেষত কিংস্টনের কিছু অংশে বাধ্যতামূলক সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। দেশটির আবহাওয়া বিভাগের প্রধান ইভান থমসন বলেন, ঝড়ের কেন্দ্র দক্ষিণ উপকূলে পৌঁছালে দ্বীপের দক্ষিণ পূর্ব অংশে জলোচ্ছ্বাসের উচ্চতা নয় থেকে তেরো ফুট পর্যন্ত হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, এর প্রভাবে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণ হাইতি ও জ্যামাইকার কিছু অংশে সাতশো ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিও হতে পারে। পাশাপাশি কিছু এলাকায় এক হাজার বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির রেকর্ড ছুঁতে পারে। বাতাসের গতি পাহাড়ি অঞ্চলের নিচু এলাকার চেয়ে প্রায় ত্রিশ শতাংশ বেশি হতে পারে বলে সতর্ক করেছে এনএইচসি। ফলে গাছ উপড়ে যাওয়া, বিদ্যুৎ বিচ্ছিন্নতা ও ভবনের ক্ষতি ব্যাপক হারে হতে পারে। জ্যামাইকার পাশাপাশি পূর্ব কিউবা, দক্ষিণ বাহামাস ও টার্কস অ্যান্ড কাইকোস দ্বীপপুঞ্জেও হারিকেন সতর্কতা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে সরাসরি আঘাতের সম্ভাবনা না থাকলেও পূর্ব উপকূলে উত্তাল সমুদ্র ও বিপজ্জনক রিপ কারেন্ট দেখা দিতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া বিভাগ। প্রতি বছরই উত্তর আমেরিকা সহ এই অঞ্চলে প্রায় হারিকেন কিংবা ঘূর্ণিঝড় দেখা যায়। তবে এবারের ধেয়ে আসা ঘূর্ণিঝড় মেলিসা যেন সবকিছুর ঊর্ধ্বে উঠে তাণ্ডবের চেহারা দেখাচ্ছে। বলা হচ্ছে, দুশো ষাট কিলোমিটার বেগে বাতাসের তীব্রতা দেখা দেবে পুরো অঞ্চলে। জ্যামাইকার উপকূল জুড়ে তাই নেওয়া হচ্ছে বাড়তি সতর্কতা, সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। দুর্যোগে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে দেশটি। উত্তর আমেরিকার দেশ জ্যামাইকার সমুদ্র উপকূলে এখন চলছে বাড়তি দৌড়ঝাঁপ, কারণ ধেয়ে আসছে মেলিসা নামক প্রলয়ঙ্কারী সে ঘূর্ণিঝড়। স্থানীয় আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ বেগ একশো ষাট মাইল প্রতি ঘন্টা বা দুইশো ষাট কিলোমিটার এবং এটি পশ্চিম দিকে প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার বেগে অগ্রসর হচ্ছে। সংশ্লিষ্ট পরিমাপক স্কেলে ক্যাটাগরি ফাইভ সর্বোচ্চ, যেখানে বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় দুইশো পঞ্চাশ কিলোমিটার ছাড়িয়ে যায়। তাই বলা হচ্ছে সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা, যা সরাসরি ক্যারিবিয়ান দেশটিতে আঘাত হানতে যাচ্ছে।